মামুন ভাই একটা আলাদা একটা করি আমি রাখছিলাম এক জায়গায়, তো কে বা কারা এটা আছে।
ওই তো, এটা যে যা বাজে জিনিস, মানে না বলে নেওয়া এখন সব।
না আপু, না প্রশ্ন হলো আপা এতগুলো চারা নিয়ে কি করবে? 400-500 চারা।
আর সবচেয়ে বড় কথা কি যে আপনার সব কিন্তু শিক্ষিত মানুষ আমরা,
হ্যাঁ
হ্যাঁ, শিক্ষিত এবং সব কিন্তু ভালো ফ্যামিলির লোক আসে এখানে।
লজ্জাটা কোথায়? হ্যাঁ, সেখানে আমরা একটা না বলে একটা জিনিস নিয়ে নেব, হাতটা বাড়ায় কেমন করে আমি তো বুঝি। আপনার সেই যে এক গাছ 7 ফুট লম্বা মরিচ দেখতেছি উপর
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। বিলাল ভাই যাওয়ার সময় মরিচ নিয়ে যান আপনি, কালকে আজ পোস্ট দিছি দিছি কয় জানি মরিচ দিবেন আপনি।
হ্যাঁ, এই তো
ওই পাকা মরিচ আছে নিয়ে যান।
ওই যে এখনই নেন, পরে সন্ধ্যা লেগে যাবে।
না বাসায় পাড়া আছে।
করে রাখা, এটা নেই ওটা না, আমি যে আমার তো আপা এটার কাহিনী শুনবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যান আপনি, আসেন।
আমি জামাল সাহেব আমার বলছি কি, এটা নাগা কিং এর সেরাটা সবচেয়ে আগুনের মতো জাল। তো আমি খাইয়া দেখেছি অত ও না বাইরে গেছে যে ভাই আগুনের মতো জাল আপনি একটা নেন, উনি নেয় না নেয় না নেয় না, জোর করে বসাই দিছে। আমার মনে হয় কয়টা গ্রুপে দিচ্ছেন আপনি?
দিছিলেন
2-3টা গ্রুপে অন্তত 2,000 থেকে 2,500 মরিচ পিস টাকা পিস,
আব্বা, আমি একটা মরিচও কাঁচা ছিঁড়ি না, সব পাকাই সব বিলাল ভাইয়ের কাছে দিয়ে দিই।
এক থু ভাই এরকম। আমরা তো শত শত মানুষের একটা একটা করে দিলে তো হয়ে গেল।
এটা অনেক মিষ্টি,
হ্যাঁ, এটা আমি কখনো কামরাঙ্গা লাগাইতাম না বাগানে, ওনার তো এটা খাইয়ে পরে সারা লাগাইছি।
ভিউয়ার্স, বিলাল ভাই আর ডাক্তার ফেরদৌসী আসছে আমার ছাদ বাগান পরিদর্শনে।
আপনার আসেনি মিষ্টি কামরাঙ্গা?
এটা ছায়াতে আছে, তার জন্য এত মিষ্টি হয় না।
হ্যাঁ, রোদ লাগে। আপনার মিষ্টি যেটা আছে আমার, এটা তো আমি ওখানে শিফট করে নিই, আর কলম করে দিলাম সব পাই।
বিলাল ভাই এনে
এগুলো সব তো মিশরীয়, এটা
ওইটা ছিঁড়েন, ওইটা ফাটছে।
ঠিক না?
হ্যাঁ,
আমি কোন ওখান থেকে যাই।
ওই পাশে দেখে ঢুকেন, আসেন।
ওগুলা ঠিক আছে ভাই,
হ্যাঁ, ওইটা বাড়ছে, ওইটা হলো ইয়ে কি বলে দোলন চাপা।
4 বছর মতো।
ছিঁড়েন, আমি ভিডিও করতেছি, ছিঁড়েন, ভিডিও করতেছি।
দেখেন আমার
বাঙ্গেন, হ্যাঁ বাঙ্গেন।
ভাইয়ের আসলে উনি মুগ্ধ হওয়ার মতো একজন ছাদ বাগানি বা ছাদ কৃষক বলবো আমি। ওনার বাগানে আমি একবার বলছিলাম এক জায়গায়, এক একটা গাছে প্রায় 1 থেকে 150 করে আনার ধরেছে, অনেকেই বিশ্বাস করতে চায় না। এখন ওনার আনার খাওয়ার পরের এই অবস্থা, আমরা একটা সবাই ভিডিওতে দেখলে বুঝবেন।
শেষ তো নাই তো, আনার তো শেষ।
এখন শেষ পর্যায়ে কত আনার ধরে আছে।
তো এটার জন্য ছাদ বাগানিদের ভাইয়ের অনেক দীর্ঘদিন, প্রায় 25-26 বছর থেকে উনি ছাদ বাগান করেন। ওনার যে অভিজ্ঞতাটা
বিলাল ভাই 31 বছর, 88।
31 বছর, আমি তা আমার জানা 88 সাল থেকে 31 বছরের একজন বাগানির অভিজ্ঞতা, আমার মনে হয় এটাও যদি এই ঢাকার ছাদ বাগানিরা কাজে লাগায় তাহলে সবাই বাগানে ফল খেয়ে বন্ধুদের প্রতিবেশীদের ফল উপহার দিতে পারবে, আর ছাদ বাগান হবে লাভজনক। ধন্যবাদ।
এটা বীজের চারা আপা, ইউটিউবে দেবো বিলাল ভাই।
এটা হলো একদম রক্তে লাল, আমার আঙ্গুল লাল হয়ে গেছে দেখেন, অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ানটা
এটা খুবই বিরল জাত, আমাদের দেশে মাত্র প্রবেশ করছে এবং মামুন ভাই আল্লাহ রহমতে প্রতি বছরে বেশ কিছু চারা করেন। এগুলো যেমন মিষ্টি, এর বীজ খুবই নরম আর দেখলে নিতে। এখন ছাদ বাগানের এই ফলের যে শেপ, মামুন ভাইয়ের কাজ হলো বেশি ধরানো। যদি ফল কম হইতো তাহলে ফলের আকার অনেক বড় হইতো, এগুলো আকারও অনেক বড়। এবং মজার ব্যাপার হলো এই যে রক্তলাল, এই যে রক্তলাল, এই।
বীজটা মনে বলে দেন। হ্যাঁ,
এবং মামুন ভাইয়ের রুট স্টকের জন্য আবার লাগিয়ে দিলাম। উনি এই কৌশলটাই অবলম্বন করে, আমি ওনার থেকে এটা শিখতেছি।
এখন পানি আছে আদন। তুমি চিপাই গা, সামনে আসো।
পাউস করে রাখেন তো না?
হ্যাঁ আদন
পাউস করে রাখেন তো
মামুন ভাইয়ের গাছের সার দিয়ে দিচ্ছি।
দেন।
আপনি?
আপনি কি জন্য আমাকে পিঠা খাওয়াইলেন? এখন আমি তো বললাম যে আমি এখন ইয়া খাবো, হেলদি ফুড খাবো মামুন ভাই বাসায় গিয়ে।
এটা খাইলে কিচ্ছু হবে না, এটা খাইলে কিচ্ছু হবে না। এই হীরা দেখ, এটা খেয়ে দেখ।
আন্দাজে আমাকে পিঠা খাওয়াইলো।
তোর বাইরে আমি অনেক সময় বলি যে তোমরা যেগুলি করো শক্ত বীজ যেগুলি মানুষের নিয়ে কি করবো,
এটা নিয়ে যাবো, নিয়ে দিয়ে আমিও রুট স্টক করবো।
আমার দেন না।
আমি খাই, কারণ লোভ সামাল এক অসম্ভব মিষ্টি এটা।
কার
এখন মিষ্টি কেমন মিষ্টি, মিষ্টি মাপার ব্যারোমিটার আমাদের দেশে কেউ আনে নাই মনে হয়, কারণ আমরা ওই অনেকে ফান করে আমার সাথে, চিনির মতো মিষ্টি আর কি, এই শব্দটা বললে আর কি, আসলে এটা চিনির মতো মিষ্টি
এটা এটা চারা বুনতে গেলে কি না খেয়ে বুনতে হবে, তাই না?
না,
এটা না না, আমি বীজ লাগাইলে হবে, কিন্তু মাতৃ গাছ চারার থেকে ভালো হবে না।
বীজ শক্ত হবে।
না, পরে কাটিং করে দিলে
পরে এখান থেকে মানে ভালো ভ্যারাইটি নিয়ে গ্রাফটিং করতে হবে।
গ্রাফটিং, হ্যাঁ ভালো ভ্যারাইটি গ্রাফটিং করে দেবো।
ওটা তো হীরা ভালো জানে।
তোমাদের এই জাতীয় ভ্যারাইটি আছে?
ওটা কি ওটা খাইয়ে দেখছি না, যেটা আনবে সাথে সাথে সেল।
না, স্বাদ বোঝা যায় না।
ওটাকে খেলাম,
কি মজা লাগছে।
মামুন ভাইয়ের
চলো এবার উপরে যাই।
দাঁড়ান, এটা খেয়ে আগে আপনার কাছে স্বাদ দিয়ে নিই।
আমার টমেটোর পাতা দেখছেন এবার কিভাবে কুচাইছে, সময় লেগে ওষুধ দিতে পারি নাই।
ওই যে সবাই যে ফল দিব এই জন্য আর ওষুধ দিতে পারে না।
মরিচ গাছটা দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন কত বড় মরিচটা, কিন্তু সাদা আছে বিলাল ভাই।
হ্যাঁ, একটু ফ্লেভারও সুন্দর, সুইট ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ,
আমি হইলাম 5 ফিট, 5 ফিটের পরে আরো, তারপরে আরো।
আমি ওই যে দেখেন, ওই হলো মাথা, ওই যে মাথা।
গাছটাও বেশ ছোট। মামুন ভাইয়ে গ্রিন বাংলাদেশে দিছে, আর আরো দুই একটা মিরপুরের দুই একটা স্থানীয় লোককে দিছে, অনেক জায়গায় দিছে।
সবুজ বাগানে তো দিচ্ছেন না মামা?
হ্যাঁ, সবুজ বাগান সোসাইটিতেও দিছে।
আচ্ছা মামা, সবুজ বাগানে আমি কতগুলো ইয়া দিছিলাম, গ্রিন গেজেট সিড আর ফুড চেরি সিড, ওগুলো চারা হয়েছিল, মুসলমানদের করছিল চারা।
তাই বলতে পারবো না তো।
দেখো আছে কারো কাছে? সব মরে শেষ। কেমন করে খবর তো পায়।
আপা এই যে
হ্যাঁ, অনেক বড় একটা থোকা।
থোকাটা এবং চেরি টমেটোর এই শেপটা হলো সবচেয়ে জনপ্রিয় শেপ। আর ছোট যেগুলি সেগুলো অত আমার কাছে ভালো না, এটা আবার স্বাদেও একটু বেশ।
এটা কালারটা অনেক সুন্দর হয়,
হ্যাঁ,
কালারটা অনেক সুন্দর হয়।
এই যে আছে এখানে কিছুটা কালার হয়ে আসতেছে, এখনো পুরা লাল হয় নাই, একদম টকটকে লাল হয়।
হুম হুম, এই যে এখানে আছে, এই যে
ওই যে ওখানে কিছুটা পাকছে ওগুলো।
দেখেন আমার কাপড় চোপড় কি হয়ে গেল।
হয়েছে, হবে, মেশিনে দিয়ে ফেলে।
এটার দাগ কিন্তু উঠবো না, আনার দাগ কিন্তু উঠবো না।
না, এগুলো কালো, ভাগ্যিস কালো কাপড় পরছি।
ও কামরাঙ্গাটা উঠবো, আনার দাগ পড়লে উঠবো না, আনার ডেঞ্জারাস।
এটা কি কাটলিচু না রামবুটান?
চলেন ভাই,
হ্যাঁ, এটা ওই হীরাকর থেকে আনছিলাম।
আচ্ছা, কাটলিচু না।
না
কয়টা অনেকগুলো জামরুল গাছ তো আপনি তো সব কাছাকাছি লাগাইছেন, আর আমার এখানে পাসপোর্ট,
কি জায়গা নাই আপা, জায়গা নাই, আমি কি করবো বলেন?
পাসপোর্ট কেমনে এত জায়গা দেবো?
এক একটা থোকায় 2 কেজি 1.5 কেজি করে ধরে ভাই, এই লাল এক একটা থোকা।
জায়গা নাই, কি করবো?
তারপরে আপনি তো সফল, তারপরে এত কনজাস্টেড করেন।
আপনার কি এটা সকালে পুরা রোদটা পায় না?
হ্যাঁ, সকালেরটা পায়।
হ্যাঁ, সকালে রোদ পায়, সকালে পায়।
আমরা আমার কাছে আছে, আপনি বললে সারা করিনি।
আপনার ওই গাছ কি অবস্থা? আমি এটা থেকে নিলে 500 লোকের দিছি।
আছে আছে আছে, আমি তবে এক বাজে দিছি আর
হ্যাঁ, যে লম্বা লম্বা সিঁড়ি দিছে আমার ভাই।
আরে সিঁড়ি হলো পারভেজ মেথডটা, তাই না বিলাল ভাই?
এটা কি?
এটা ওই যে হলুদ হলুদ স্ট্রবেরিটা।
ও
ও তুলাকা
আপা আমরা ধরেন 4 ভাগের 1 ভাগ আছে,
একটা আমড়া গাছ নিব। ওই যে আমরা যে পাকছে নাকি এটা,
পাকতে পারে।
খাই আমরা এখন, হ্যাঁ পাকা আছে।
এই যে পাকছে,
হ্যাঁ পাকা আছে।
এটার একটা বৈশিষ্ট্য বলি, এই মামুন ভাই শিখেছে এই জাতটাই বীজ থেকে চারা করার, আপনি বলেন একটু, 3 থেকে 4 মাসের মধ্যে এটা ফুল আসে।
3 থেকে 4 মাস চারা হইলে 3 থেকে 4 মাসের মধ্যে ফল আসবে।
আর এই জাতটা আমরা টক তো নাই, বরং খুব মিষ্টি, দারুণ ফ্লেভার।
আমি একটা চারা চাই।
ডেফিনেটলি যদি থাকে পাইবেন আশা করি।
আমরা কিন্তু ধরেন 4 ভাগের 1 ভাগ আছে।
বাপরে,
কি পরিমাণ ছিল এবার বলেন?
আমরা থোকাগুলি আবার লক্ষ্য করলে বুঝবেন
হ্যাঁ বিশাল বিশাল। হ্যাঁ সেটা তো দেখতেছি মাশাআল্লাহ।
এটা ওনার অনেক বড় অর্জন। আমি দেখছি উনি ভালো জাতগুলি সবসময় কদর করেন। ওনার বড়ি গাছের দিকে তাকান,
এটা তাকাই আছি। তারপরে এটা দেশি বড়ই নাকি?
3 জাত, আপেল কুল, আর একটা হলো দেশি টক মিষ্টি, নামটা জানি না, আর একটা হলো নারকেলি কুল।
দেশি কুল টক মিষ্টি কোনটা?
এইটা এখনো বড় হয় নাই।
আমি জানি না এটা আমরা খাই দেখতে পারেন।
এটা মনে হয় আপেল কুলের একটা।
না, এটা আপেল কুলটা মাঝেরটা, এটা হলো টক মিষ্টিটা, এটা পাকতে আরো 2 মাস লাগবে।
এটা টক মিষ্টি?
ও তাহলে অসময়ে কি হবে? কেমন টক মিষ্টি?
টক তো বুঝি না, টক নাই।
তবে টক মিষ্টি করে এখন খুব ডিমান্ড, কারণ সবাই ওই যে
আমিও টক মিষ্টি চাই।
এক ভদ্রলোক 5 বিঘা জায়গার মধ্যে গাছ লাগায়া অলরেডি 5 লাখ টাকা বিক্রি করে দিছে। টকটা টকটা টকটা
এটা টক মিষ্টি না, এটা মিষ্টি, এটা মিষ্টি,
মিলন ভাই এটা ছিলেন,
এটা আফাসি গাছ।
ও এটা তো ওইটা নিজে নিজে ফেটে যায়।
এটা পাকিস্তানি, এটা লন।
আপনি একটা দিয়েছিলেন না পোস্ট?
হ্যাঁ না, এটা বাতি হয়েছে, এই জন্য নিজে নিজে ফাটতেছে, বাতি হয়েছে, ভাঙেন।
না আপনি বলছেন না যে পাকলে নিজে নিজে ফেটে যায়।
আনার তো পাকলে নিজে নিজেই ফাটে। এটা পাকিস্তানি এটা।
হুম হুম
এই থোকাটার ছবি লন।
ওদিকে যাই।
হ্যাঁ যান।
ফল ফলানোর কৌশলটা যদি কেউ জানে, ডালিমও এক থোকায় কতগুলি ধরে, এটা হইল তার একটা উৎকৃষ্ট প্রমাণ। অনেকেই বলে ছাদ বাগানে ভালো হয় না, হয় না, কিন্তু যদি জানে ছাদ বাগানে কেমন ফলন হয়, একটা ডালিমের গাছের একটা থোকাই দেখাইলাম। আর ওনার ডালিম হারভেস্ট করার শেষ লগ্নে আমরা ওনার বাসা বাগানটা বেড়াইতে আসছি, দেখতে আসছি। কিন্তু শুরুতে এই বাগানগুলি শুধু ডালিমে ভরা ছিল। খুব সুন্দর শেপ কালার আসতেছে।
এখানে পাঁচটা ছিল, এখানে পাঁচটা ছিল, তিনটা পারা হয়েছে।
এই এক থোকায় পাঁচটা ছিল। তারপর মিষ্টি তেঁতুল, এটা থাই মিষ্টি তেঁতুল, এটা 12 মাস হয় কিনা আমি জানি না,
এটা না বাসা 12 মাস না, তো একবার ফল পাকার পরে আবার ফুল চলে আসে।
12 মাস না। এবং ভাই কিন্তু এই জাতগুলির ছোট অবস্থা না, মোটামুটি একটু বড় করে একজন বাগানির হাতে তুলে দেয়। ওনার এই আরেকটা।
মিলন ভাই, এটা একটু টেস্ট করেন। এটা হলো পাকিস্তান, এটা
এখন এই পাকিস্তানি আনার আমার সাথে অনেকেই বিতর্ক করছে, বলছে যে এটা সাদা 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 হইলে কিভাবে, এগুলো বরং এই কালারটা বেশি লুক্রেটিভ।
হ্যাঁ
এটা বর্ষার সময় হালকা গোলাপি বা গোলাপি হয়ে যায়, এটার বৈশিষ্ট্য।
গোলাপি, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু স্বাদেও এত পার্থক্য হয় না, মিষ্টি কিন্তু ঠিকই বহাল থাকে।
না, আমার কাছ থেকে অস্ট্রেলিয়ান থেকে এইটা আমার কাছে ভালো মনে হয়, কারণ এটা বীজটা বড় হয় এবং অনেক রসালো হয়
আর এটার ফলন বেশি, এটা অস্ট্রেলিয়া থেকে এটার ফলনটা বেশি।
বেশি। এটার বীজটা অনেক বড় হয়, অস্ট্রেলিয়ানটা বীজটা লম্বা হয়, কিন্তু এটার বীজটা বড় গোল হয়।
অসাধারণ মিষ্টি। আবার খেয়ে দেখেন, খান না, খাইলে বুঝবেন যে কি মিষ্টি।
খাইছি তো।
বড়ি গাছ একটা লাগাইছিলাম, রোড স্টার কিরা ধর,
বেলুম্বা, বেলুম্বা খান না?
আমার নিচে একটা গাছ আছে, আবার খাওয়া হয় না।
এটা পাকিস্তানি।
খান না কেন?
না,
ছোট মাছ দিয়ে মজা লাগে তো, ডালের মধ্যে, ছোট মাছের মধ্যে।
আমার যে নিচে একটা গাছ আছে, ওইটা ধরে নিয়ে খায়। ওই স্কুল, আমার তো 1 থেকে 3 তলা স্কুল ভাড়া, ওই garden দেখে আমি আনিও না।
হুম। না, কিন্তু ওইটা ডালের মধ্যে দিয়ে খাইলে খুব মজা হয়। ওটা টকটা খুব মিষ্টি মিষ্টি টক, এই মসুর ডালের মধ্যে।
হ্যাঁ।
আপনি ভিডিওরে কাটি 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 ওই দরকারি অংশটা দিলে তো সুন্দর ভিডিও হবে আপনার।
না, অনেক।